নোবেল বিজয়ী প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস তিন শূন্যের পৃথিবী গড়ার লক্ষ্যে যেই তত্ত্বটি দিয়েছেন তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে শূন্য কার্বন নিঃসরণ। শূন্য কার্বন নিঃসরণটি একই সাথে বাংলাদেশের মতো দেশের জন্য, উন্নয়নশীল দেশের যেটি জলবায়ু পরিবর্তনের ঝুঁকির মধ্যে রয়েছে, বাংলাদেশের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। শূন্য কার্বন নিঃসরণের এই তত্ত্বটি যদি বাস্তবায়ন করা যায় তাহলে আগামীর বাংলাদেশ হবে একটি বাসযোগ্য বাংলাদেশ এবং আগামী প্রজন্মের জন্য এটি নিরাপদ বাংলাদেশ। আমরা স্বাগত জানাচ্ছি আজকের আগামী পৃথিবীর স্বপ্ন অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসের শূন্য কার্বন নিঃসরণ নিয়ে আলোচনার জন্যে আলোচনা অনুষ্ঠানে। আমাদের সাথে আজকে এই বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ আল আমিন। আর উপস্থিত আছেন আমাদের সাথে চট্টগ্রাম অঞ্চলের বন সংরক্ষক ডক্টর মোল্যা রেজাউল করিম। আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি আসতে চাই ডক্টর মোল্যা রেজাউল করিম সাহেবের কাছে। ডক্টর ইউনূসের শূন্য কার্বন নিঃসরণ লক্ষ্যটি কি এবং কেন এটি বাংলাদেশের জন্য এত জরুরি বলে মনে করেন আপনি?
আমরা সবাই জানি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যিনি সারা পৃথিবীর মানুষের জন্য অনবদ্য একটি মডেল এবং কনসেপ্ট প্রবর্তন করেছেন, সেটির নাম থ্রি জিরো মডেল। এই থ্রি জিরো মডেলের তিন নম্বর যে কম্পোনেন্টটি, সেটি হলো জিরো কার্বন। আমরা জিরো কার্বন বলতে জিরো কার্বন এমিশনকেই বোঝাই, অর্থাৎ কার্বন নিঃসরণ বা কার্বন নির্গমনের যে হিসাবটি আছে সেই হিসাবটি যাতে যে কোনোভাবে এটার জিরো ব্যালান্সে আসে, অর্থাৎ কার্বন নির্গমনের যে কনসেপ্ট আমরা জানি সেটা হলো মানুষের দৈনন্দিন জীবনে প্রায় প্রত্যেক কাজের সাথেই পৃথিবীতে কার্বন নিঃসরণ ঘটে থাকে। আর এই কার্বন নিঃসরণের কারণে জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন প্রভাব সৃষ্টি হয় বায়ুমণ্ডলে, ভূপৃষ্ঠে এবং নভোমণ্ডলেও। সেই প্রভাবগুলোকে ব্যালেন্স করার জন্য যেটা আমাদের দরকার সেটি হলো জিরো কার্বন পর্যায়ে আনা। জিরো কার্বনের অর্থ এই নয় যে কার্বন নির্গমন বা কার্বন নিঃসরণ সর্বাংশে অফ করে দিতে হবে বা স্টপ করে দিতে হবে, এমন নয়। কার্বন নির্গমনটি যাতে এমন একটি ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকে যে আমরা যে পরিমাণ কার্বন নির্গমন করব ঠিক ততটুকু পরিমাণ কার্বন সিকোয়েস্ট্রেশন করব, অর্থাৎ ততটুকু কার্বন আমরা প্রকৃতি থেকে, বায়ুমণ্ডল থেকে এবং পরিবেশ থেকে এটা প্রকৃতির কোনো উপাদানের মধ্যে বা উপকরণের মধ্যে এটাকে আবার আবদ্ধ করব, আটকে রাখব। এই যে কার্বন একদিকে নিঃসরণ, অপরদিকে সেটাকে আবার প্রকৃতিতে আটকে রাখার যে কনসেপ্ট, সেটাই জিরো কার্বন। তো জিরো কার্বনের এই পদ্ধতির সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো এই যে আমরা কার্বন প্রতিনিয়ত আমাদের রান্নাঘরের রান্নাবান্না থেকে শুরু করে কাঠ পোড়ানো, জীবাশ্ম জ্বালানির ব্যবহার, যানবাহন ব্যবহার, আমরা বর্তমান সভ্যতায় শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের ব্যবহার, এরকম যে ব্যবহারগুলো আমরা করছি তার মাধ্যমে যে কার্বন নিঃসরণ করছি প্রতিনিয়ত, গাছের শরীরে যতটুকু শরীর বৃদ্ধি পায় ততটুকুই কার্বন আবদ্ধ হয়। এই সহজ হিসাবটি আমরা যদি মেনটেন করতে পারি, এটাকে ব্যবস্থাপনা করতে পারি, তাহলে আমাদের নিঃসরণকৃত কার্বনের সাথে আবদ্ধকৃত বা আটককৃত কার্বনের পরিমাণের সাম্যতা রক্ষা করতে বলে সেটা হবে জিরো কার্বন। আমরা সবাই জানি যে বাংলাদেশ পৃথিবীর জলবায়ু পরিবর্তনের সবচাইতে ঝুঁকিপূর্ণ রাষ্ট্র, তার মধ্যে একটি। এই অবস্থায় কার্বন নির্গমনের এবং নিঃসরণের পরিমাণটিকে যদি আমরা ব্যালেন্স করতে না পারি, তাহলে আমাদের দেশে প্রতিনিয়ত যে প্রাকৃতিক দুর্যোগগুলো সৃষ্টি হয়, বিশেষ করে আমাদের জন্য ভয়াবহ দুর্যোগ যেটা অবস্থান করছে সেটি হলো বর্তমান সময়ে আমাদের জলোচ্ছ্বাস, জলাবদ্ধতা এবং সাইক্লোন, এই জাতীয় যে বিষয়গুলো আছে। এর পাশাপাশি আপনারা জানেন, আমরা সবাই জানি যে দেশের দক্ষিণাংশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি বড় অংশ এখন মানুষের পানীয় জলের অভাব সৃষ্টি হয়েছে। মানুষকে এখন খাবার পানিটুকুই সংগ্রহ করার সুযোগ নাই। তো এর পাশাপাশি আমরা গৃহস্থালী কর্মকাণ্ড, শিল্প প্রতিষ্ঠান এবং কৃষিকাজে যে পানি ব্যবহার করতে পারতাম, এটা প্রাকৃতিক পানি, বিশেষ করে গ্রাউন্ড লেভেল থেকে যেটা আমরা পেতাম, সেই গ্রাউন্ড লেভেলের পানিটা এখন লবণাক্ততা আক্রান্ত হয়ে গেছে। জলবায়ু পরিবর্তনের কারণে মানুষের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, যেটা তাপমাত্রা বৃদ্ধিতে মানুষের জীবনযাপন অতিষ্ঠ হয়ে উঠছে দিন দিন। আরও বেশি প্রযুক্তি এবং এই কি বলে যন্ত্রপাতির ব্যবহার বৃদ্ধি করতে হচ্ছে, পাশাপাশি মানুষের রোগ ব্যাধির প্রবণতা অনেক বৃদ্ধি পাচ্ছে। সে কারণে এই সব কিছু থেকে মানব সভ্যতাকে, মানব জাতিকে বাসযোগ্য একটা পৃথিবীতে বসবাসের উপহার দিতে হলে আমার বাংলাদেশের মতো দেশে, যেটা পৃথিবীর অন্যতম জনবহুল ক্ষুদ্রায়তন একটি দেশ, সে দেশের জন্য খুবই প্রয়োজন এই জিরো কার্বন ব্যালান্স, যেটা জিরো কার্বন কার্বন কনসেপ্টটাকে বাস্তবায়ন করা।
আমরা এবার আসতে চাই প্রফেসর ডক্টর মোহাম্মদ আল আমীন সাহেবের কাছে। প্রথম যে প্রশ্নটি আপনার কাছে করব, কার্বন নিঃসরণ কমানোর ক্ষেত্রে এটা তো একটি বৈশ্বিক সমস্যা, এক্ষেত্রে উন্নত বিশ্ব বা ধনী দেশগুলোর ভূমিকা কী বা কেমন হওয়া উচিত বলে মনে করেন আপনি?
আপনি শুধুমাত্র দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ এইখানে যদি আসেন, দেখা যাবে যে পৃথিবীতে যত কার্বন নিঃসরিত হয়েছে তার পঁচাত্তর ভাগ কার্বন থেকে এখন পঁচানব্বই ভাগ কার্বন এসে গেছে ডেভেলপড কান্ট্রিদের মধ্যে, মানে উন্নয়ন যারা আছে, উন্নয়ন উন্নত বিশ্ব যেটাকে বলে তারা।
উন্নত দেশগুলোর মধ্যে।
তা এর মানেটা হলো আসলে কার্বন এটা আরেকটা ইয়ার্ডস্টিক যে আপনি আসলে উন্নতি করতে যাচ্ছেন, মানে যতই উন্নতি করতে যাবেন আপনাকে ততই বেশি কার্বন ইমিশন করতে। একটা সময় ছিল ইউএসএ ছিল হলো এক নাম্বার, আমেরিকা, কিন্তু এখন দেখেন এখানে চায়না এসে গেছে এই কয়েক বছরে, চায়না উপরে এসে গেছে। এই যে আসলো, এখানে কার্বন নিঃসরণের বিষয়টা বৈশ্বিক, এটাই হলো একটা প্রাইম জিনিস, কারণ যেই নিঃসরণ করে থাকুক তার এফেক্ট পুরো বিশ্বের উপরে পড়ছে। ঠিক তেমনি যদি উল্টোটা করতে যান, যদি আপনি নিঃসরণ কমাতে যান, সেটাও আপনাকে মানে সারা বিশ্বের লোকজনকেই করতে হবে। মানে আমি যে এখানে আছি, বাংলাদেশ তেমন কোনো উল্লেখযোগ্য পরিমাণ কার্বন নিঃসরণ করছে না, কিন্তু কার্বন নিঃসরণ বন্ধ করার জন্য ওকেও সমভাবে অ্যাক্ট করতে হবে। এই জন্য এটাকে বলা হয় হলো থিঙ্ক গ্লোবালি অ্যাক্ট লোকালি, মানে লোকালি আপনাকে অ্যাক্ট করতে হবে। এই যে এই বিষয়টা আসলো যেভাবে, এইখানেই আসলে কিন্তু আমাদের এই মতো দরিদ্র এবং ওভার পপুলেটেড ক্ষুদ্রায়তন একটা দেশের মানুষের রেসপন্সিবিলিটি এখানে দাঁড়িয়ে গেছে। এই জন্য আমাদের কার্বন অফসেটিং করতে হয়, মানে ওরা কার্বন নিঃসরণ করছে, এটা যেমন সত্যি, এইটাকে কমানোর জন্য যেটা আমাদের বন সংরক্ষক সাহেব বললেন যে গাছের মাধ্যমে, বা আমরা সবচেয়ে বড় কার্বনের রিজার্ভার কিন্তু আপনার সমুদ্র, মহাসাগর, এরা এখানে যে প্লাঙ্কটন আছে তারাও আবার ধরে নেয় কার্বন এবং সেটা আলটিমেটলি সাগরের তলায় চলে যায়। তো এই প্রক্রিয়াগুলোকে ত্বরান্বিত করে কার্বনকে আমাদের মাঝে নিয়ে আসতে হবে। এইখানে রেসপন্সিবিলিটি অ্যান্ড সলিউশন নিহিত আছে কার্বন নিঃসরণে।
জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের অর্থনীতি এবং কর্মসংস্থানের উপর কী ধরনের প্রভাব পড়ছে বলে মনে করেন আপনি?
জলবায়ু পরিবর্তনের বিষয়ে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশের একটি, এবং এই দেশের জলবায়ু পরিবর্তনের প্রভাবে দেশের উপকূলীয় উনিশটি জেলা খুব মারাত্মকভাবে এফেক্টেড। এখানে প্রথমত সি লেভেল রেইজিংয়ের কারণে আমাদের একটি বড় অংশ ইতিমধ্যে, যেটা বছরের একটি বড় সময় পানির নিচে তলিয়ে থাকে।
তলিয়ে যায়।
অনেক মানুষের প্রতিনিয়ত সাইক্লোনিক স্টর্ম, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হতে হয়। তাদের জীবন, সংসার, সম্পদ এবং তাদের গবাদি পশু, তাদের কৃষি ফসল, এটা প্রতিনিয়ত এফেক্টেড হচ্ছে। এটা প্রতি বছরের একটি কনসেপ্ট হয়ে গেছে আমাদের। আমরা জানি যে বিগত বছরগুলোতে ধারাবাহিকভাবে বাংলাদেশ থেকে যে পরিমাণ এরকম প্রাকৃতিক দুর্যোগের কারণে সম্পদ এবং জীবনের ক্ষতি হয়েছে সেটা অপরিমেয় এবং অপূরণীয়। এই ক্ষতি একদিকে হচ্ছে পানির ব্যাপকতার কারণে, আবার আরেকটা কারণে হচ্ছে সেটা হলো পানি অপ্রাপ্তির কারণে, আমি যেটা ইতিপূর্বে বললাম। তো এই দুটা বিষয়ই আমাদের নির্ভর করছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের। এখন আমাদের একদিকে পানির অপ্রাপ্তির কারণে আমাদের সামনে যে বিপুল সংখ্যক জন জনসমষ্টির যে খাদ্য চাহিদা, সেটার উপরে একটি মারাত্মক নেতিবাচক প্রভাব সৃষ্টি হচ্ছে। এই খাদ্য পূরণ করতে হলে একটা হিসাবে বলা হয় যে দুই হাজার পঁয়ত্রিশ সালের পরে বাংলাদেশের খাদ্য প্রায় পনেরো পার্সেন্ট কমে যেতে পারে। এটা একটি পেপার থেকে আমি পড়েছি। তো এই পনেরো পার্সেন্ট যদি খাদ্য উৎপাদন কমে যায় তাহলে আমাদের জনসংখ্যা তো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে আমাদের যে জনগোষ্ঠী তার একটি সংখ্যক শিশু, তাদের খাদ্য চাহিদা সৃষ্টি হবে দিন দিন এবং বেশি পরিমাণ সৃষ্টি হবে। তাহলে এই পরিবর্তিত চাহিদাকে মিট আপ করার জন্য আমাদের যে ধরনের খাদ্য, গবাদি পশুর জন্য বিচরণ ক্ষেত্র, তারপরে আমাদের একই সাথে মানুষের ঘরবাড়ির প্রয়োজনীয়তা, এই সবগুলোকে মিট আপ করতে হলে আমাদের একটি কনজেনিয়াল এনভায়রনমেন্ট দরকার, যে এনভায়রনমেন্টের ইমব্যালেন্সনেস তৈরি হয়ে যাচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাবের কারণে। আর জলবায়ু পরিবর্তনের অভিঘাত এমন একটা বিষয় যে একবার একটা ডিজাস্টার হয়ে গেলে সেটাকে পুষিয়ে নেওয়া আসলে কয়েক বছরের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার।
অনেক সময় লাগে,
আরও একটা ব্যাপার হলো যে যেসব কৃষি ফসলের জমিগুলোতে জলবায়ু পরিবর্তনের কারণে জলোচ্ছ্বাস তৈরি হয়ে লবণাক্ত পানি একবার ঢুকে যাচ্ছে, সেই জায়গা আগামী দশ বছর, পনেরো বছর, বিশ বছরে আর ওইটাকে মিঠা পানিতে রূপান্তর করা বা মিঠা মাটিতে রূপান্তর করা এটা সম্ভব নয়। এর মাধ্যমে বড় যে ক্ষতিটা হয়ে যাচ্ছে সেটা হলো আমাদের সয়েল টেক্সচার অ্যান্ড সয়েল স্ট্রাকচারের পরিবর্তন চলে যাচ্ছে, আমাদের মাটির উর্বরতা কমে যাচ্ছে, আমাদের যে জীববৈচিত্র্যের যে ব্যালেন্স ছিল সেটা কমে যাচ্ছে। এমনকি আপনি দেখতে পাবেন এখন দেশের অধিকাংশ স্থানে দেশি কই মাছ নাই, দেশি মাগুর মাছ নাই। এইগুলো জলবায়ু পরিবর্তনের প্রভাবের কারণে, আরও অন্যান্য প্রভাব আছে, আমি শুধু একটাকেই বলছি না, আর বিভিন্ন কারণে হারিয়ে ফেলছি।
হারিয়ে যাচ্ছে,
এরকম আমাদের দেশীয় প্রজাতিগুলো আমরা হারিয়ে ফেলছি। তো জলবায়ু পরিবর্তনের প্রভাব যে এত ব্যাপক এবং সুদূর প্রসারী, যেটাকে এক বাক্যে এক কথায় প্রকাশ করা আসলে খুবই কঠিন, যেটা দেশের জন্য আসলে একটি অশনি সংকেত বলে আমি মনে করি।
হুমকি এক ধরনের। dr yunus স্যারের দর্শন অনুসারে কিভাবে সমাজে একেবারে তৃণমূল পর্যায়ের শূন্য কার্বন জীবন দ্বারা প্রবর্তন করা সম্ভব? এখানে যা আপনি বললেন সবার দায়িত্ব আছে, তৃণমূল পর্যায়ের মানুষরাও চাইলে এক্ষেত্রে কিভাবে ভূমিকা রাখতে পারে,
এটা তো সবার কর্তব্য। এবং ক্লাইমেট চেঞ্জ হলো, মানে জলবায়ু পরিবর্তন হলো একটা ক্রস কাটিং ইস্যু, মানে এটা সব জায়গায় এটার একটা প্রভাব আছে এটা।
প্রভাব আছে,
তো এই জন্য ধরেন এই আমাদের সবচেয়ে বেশি যেটা হয় এখন যে জলাবদ্ধতা, তারপরে plastic waste, solid waste management, এই যতগুলো ব্যাপার আছে দেখা যাচ্ছে যে এর সাথে কোনো না কোনোভাবে কার্বন নিঃসরণ জড়িত।
জড়িত,
এখন এইগুলোও যদি আপনাকে কমাতে হয়, সবচেয়ে যদি আপনি শূন্য কার্বন নিঃসরণের জন্য একদম প্রান্তিক জনগোষ্ঠীকে একসাথে আনতে চান, এটা সবচেয়ে বড় মিডিয়া হলো শিক্ষা। আপনাকে তাকে শিক্ষিত করতে হবে যে হ্যাঁ, এইভাবে কার্বন নিঃসরণ হচ্ছে এবং এর ফলে আমরা সবাই, পৃথিবীর সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে,
এক। এরপরে আপনার কি কি কারণে আপনার এই কার্বন নিঃসরণটা হচ্ছে ওনাকে ওইটা বোঝাতে হবে। যে আপনি অযথা যদি গাছপালা পোড়ান, নষ্ট করেন, তাইলে কার্বন নিঃসরিত হবে। আবার যদি আপনি মনে করেন যে এ ফসিল ফুয়েল যেটা আছে সেটা জীবাশ্ম জ্বালানি যেটা, সেটা যদি আপনি ইউজ করেন, এটা আলটিমেটলি এটা যোগ হচ্ছে শুধু কার্বনে। কিন্তু আপনি যদি একটা গাছকে আপনি কাটছেন, আবার গাছ লাগাচ্ছেন, আবার এই যে রিনিউয়েবল এনার্জিতে কনভার্ট করা, এইটা যদি শিখতে পারে, এবং আমাদের কিন্তু আগামী দিনে আপনার কার্বন ট্যাক্সিং হবে, মানে আপনি যে পরিমাণ কার্বন ইউজ করবেন তার উপরে ট্যাক্স হবে, আবার কার্বন অফসেটিং হবে।
এনার্জি, ট্যাক্স,
যেমন আপনি একটা বাড়ি বানালেন, বাড়ি বানাতে যত ইট পোড়াতে হয়েছে, মানে তত পরিমাণ কার্বন আপনাকে নিঃসরিত হয়েছে অলরেডি। এই পরিমাণ কার্বন আপনি কিভাবে পৃথিবীতে আবার ব্যাক করে দিবেন, সেইটার বন্দোবস্ত আপনার প্রাথমিক জীবনধারার মধ্যেই থাকতে হবে।
বনভূমি এবং বন বনায়ন কার্বন নিঃসরণ কমানোর ক্ষেত্রে কতটা কার্যকর এবং বিশেষ করে বাংলাদেশে বনায়ন বৃদ্ধির কি পরিকল্পনা আছে? আপনি তো এই সেক্টরে যেহেতু আছেন, বিষয়ে আমাদেরকে একটু বলবেন প্লিজ।
জিরো কার্বন ব্যালেন্সে যদি আমরা যেতে চাই, তাহলে আমাদের কাছে সবচাইতে ভালো যে মেকানিজমটা আছে, সবচেয়ে ভালো যে ওয়েটা আছে, সেটি হলো বনায়ন বা বৃক্ষরোপণ। আপনি একটি গাছ রোপণ করবেন আজকে, যে গাছটি অত্যন্ত ক্ষুদ্র একটি স্থান থেকে সে বেড়ে ওঠা শুরু করবে। ওর বেড়ে ওঠার মাধ্যমে যতটুকু সে বেড়ে উঠবে, তার বডি ওয়েট যতটুকু সৃষ্টি হবে ডে বাই ডে, তত পরিমাণই হবে কার্বনের স্টক। সে নেচার থেকে, বাতাস থেকে সেই কার্বনটা গ্রহণ করে তার বডিতে এসে জমা করলো। এই যতটুকু সে জমা করতে পারবে ততটুকুই তার শরীরটা বৃদ্ধি পাবে। এখন বনভূমি দুই প্রকারে, তিন প্রকারে কার্বনটা স্টক করে। একটি প্রকার হলো যে সরাসরি প্রকৃতি থেকে গাছগুলো তাদের পাতার মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, অন্যান্য যে প্রক্রিয়া অনুসরণ করে, সে অনুসরণের মাধ্যমে তারা প্রকৃতি থেকে কার্বনটাকে ইনটেক করে তার বডিতে, খাদ্য হিসেবে গ্রহণ করে, পানি হিসেবে, যেভাবে গ্রহণ করুক না কেন সে করে এটা তার বডিতে ইনটেক করে। এটা হলো একটা পদ্ধতি। আমরা দেখতে পাই মাটির উপরে এই কার্বনের, বাট মাটির নিচে তার একটা বিস্তীর্ণ শিকড় বা করে এগুলো থাকে, তার যে রুট সিস্টেমটা মাটির নিচে থাকে, এই মাটির নিচে রুট সিস্টেমটাও একটি বড় কার্বনের স্টক। সে প্রতিনিয়ত এই কাজটি কিন্তু আমাদের অজান্তেই করে যাচ্ছে। তৃতীয় আরেকটা পদ্ধতিতে কার্বন মাটিতে জমাটবদ্ধ হয় এবং কার্বন নেচার থেকে আমরা জমাটবদ্ধ করতে পারি, জমা হয়। সেটি হলো যে আপনার প্রতিনিয়ত গাছ তার পাতা ঝরে যায়, মরা ডালপালাকে রিলিজ করে দেয়, এরকম একটা বড় অংশ কিন্তু এটার পরিমাণ একদম ছোট না। এটা গাছ থেকে যখন মাটিতে পড়ে একটা সময়ের পরে এটা ডিকম্পোজ হয়ে যায় এবং যে অংশটুকু ডিকম্পোজ হয় সেই অংশটুকুর ক্ষুদ্র একটি অংশ আবার কার্বন রিলিজ হয়ে যায়, বাট অধিকাংশটুকুই জমা হয় মাটিতে। ফলে আমরা নেচারে কার্বনের যে ব্যালেন্স রক্ষায় গাছ এবং বনভূমির এই ভূমিকা, এই অবদান, এটা অনস্বীকার্য। আরেকটি বিষয় হলো যে আমরা জানি যে বন মানেই হলো শুধু গাছ নয়, গাছের পাশাপাশি একটা বিষয় আছে, সেটা হলো বন্য প্রাণী, যারাও একটি কার্বনের স্টক গড়ে তোলে আর কি, কারণ প্রাণীর বডিটাও কার্বন। তো এই কারণে বন এবং বনভূমি এটা কার্বনের সবচাইতে, কার্বন স্টক করার সবচাইতে ভালো জায়গা এবং ভালো মাধ্যম।
জলবায়ু পরিবর্তন সংক্রান্ত শিক্ষা কেন শূন্য কার্বন লক্ষ্য অর্জনের মূল ভিত্তি? আর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এর স্থান কোথায়? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বিষয়ে কি আছে?
আমি প্রথমে বলেছি জলবায়ু পরিবর্তনের শিক্ষার সাথেই এটা কার্বন নিঃসরণ সরাসরি জড়িত। কারণ আপনার ওই ওনার বনের কথা দিয়ে বলি যে জলবায়ু পরিবর্তনের মাপার মূল চাবিকাঠি হলো তাপমাত্রা, মানে টেম্পারেচার রাইজ। ধরেন এক দশকে যদি এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা শুধু বাড়ে, তাইলে যে গাছটা আজকে এখানে আছে সে তার সুবিধাজনক গ্রোথের জন্য সে আরও আশি কিলোমিটার ঠান্ডার দিকে চলে যাবে। অথবা যে গাছটা পাহাড়ের নিচে আছে সে fifty to fifty five metre উপরে চলে যাবে তার সুইটেবল গ্রোথ কন্ডিশনের জন্য। গাছ তো নড়তে পারবে না, কিন্তু নেক্সট ডে যখন সে যাবে তার বীজগুলো ওদিকে পড়লেই সবচেয়ে ভালো গ্রোথ দেখাবে। এই যে এই ছোট্ট একটা ব্যাপার দেখেন, জলবায়ু পরিবর্তন, এই টেম্পারেচার সামান্য চেঞ্জে কত বড় চেঞ্জ হয়ে যাচ্ছে। বায়োডাইভার্সিটি, একটা গাছ কোথায় জন্মাবে, কোথায় আপনি সুবিধা পাবেন, কোথায় অসুবিধা পাবেন, সব কিছুই কিন্তু জলবায়ুর সাথে রিলেটেড। এবং এই জন্য ওই কার্বন ম্যানেজমেন্টেও আপনার জলবায়ুকেই প্রাধান্য দেওয়া হয়ে থাকে আর কি, এই জন্য। আর যেহেতু আমাদের টেরেস্ট্রিয়াল ইকোসিস্টেম, মানে পৃথিবীর মাটির উপরের যে ইকোসিস্টেম, ওইটা ব্যালেন্সের জন্য আপনার বন এবং বনভূমি হলো সবচেয়ে বড় ফ্যাক্টর। এবং ওইখানেই আপনার এই কাজটা জলবায়ু পরিবর্তন তো, এবং এটা যদি শিক্ষা কার্যক্রমে না আসে তাহলে কিন্তু আপনার কেউ শিখতে পারলো না। আমাদের বাংলাদেশে আমাদের এখন একদম দেখতেছি আমি প্রাথমিক লেভেলেও জলবায়ু পরিবর্তন সম্বন্ধে কিছু কিছু টপিকস আছে।
শূন্য কার্বন লক্ষ্য অর্জনের জন্য কথা বলছি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিষয়টি অর্জনে নাগরিক সমাজের কি ভূমিকা হতে পারে?
জিরো কার্বনের এই কাজটি করতে হলে প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। আমরা যে অনিয়ন্ত্রিত এবং ভারসাম্যহীন জীবনে অভ্যস্ত বাঙালিরা বিশেষ করে, আমাদের এই জীবন থেকে আমরা কিছুটা পরিবর্তন আনতে পারলে আমরা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই স্বপ্নের জিরো কার্বন ব্যালেন্সটাকে আমরা বিশ্বের কাছেও ছড়িয়ে দিতে পারবো, আমাদের এখানে আপলোড করতে পারবো।
আপনার কোনো কথা আছে স্যার?
পাঠ্যসূচিতেই এই জলবায়ু পরিবর্তন এবং কার্বন নিঃসরণটা যোগ হওয়া খুব প্রয়োজন। এটা সময়ের দাবি, নিজের বাঁচার জন্য দাবি।
আপনারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, দেশের বরেণ্য শিক্ষাবিদ, আপনিও বন সংরক্ষক হিসেবে আছেন, আপনাদেরকে এগিয়ে আসতে হবে এক্ষেত্রে মানুষকে সচেতন করা এবং এইসব কিছু অন্তর্ভুক্ত করা।
হ্যাঁ, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনার আপনার দুজনকেই চমৎকার আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম জলবায়ু পরিবর্তন ও ডক্টর মোহাম্মদ ইউনূসের শূন্য কার্বন নিঃসরণ তত্ত্ব নিয়ে। এই বিষয়টি আলোচনার মাধ্যমে যেটি ফুটে উঠছে আমাদের সামনে সেটি হচ্ছে আগামীর পৃথিবীকে বাসযোগ্য করার জন্যে, নিরাপদ করার জন্যে প্রত্যেককে যার যার স্থান থেকে সচেতন ভূমিকা পালন করতে হবে। সুশীল সমাজ থেকে শুরু করে সমাজের প্রতিটি ক্ষেত্রের মানুষ, ইভেন তৃণমূল পর্যায়ের মানুষদেরকেও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে যারা নীতি নির্ধারক তাদেরকে এগিয়ে আসতে হবে এবং শিক্ষা ব্যবস্থাতে জলবায়ু পরিবর্তন এবং কার্বন নিঃসরণের বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে। এই বিষয়গুলো নীতি নির্ধারকরা গুরুত্বের সাথে বিবেচনা করবেন বলে আমরা আশা করছি। আজকে এতটুকুই শেষ করছি আমাদের আলোচনা অনুষ্ঠান। অন্য কোনো দিন অন্য কোনো অতিথির সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।